আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আসলে রিভিউ করার জন্য এটা হাতে নিছি। তো হাতে নেওয়ার কারণ হচ্ছে এটার মধ্যে গুণগত মান বা সব কিছু সম্বন্ধে যা জানার জন্য জানানোর জন্য এটা আসলে বোঝার জন্য এটা আজকে রিভিউ করা। এটা হচ্ছে আপনার টু টু প্লাস ওয়ান একটা ডিসপ্লে, মানে একটা ওয়াচ। এটা হচ্ছে W S ninety nine Ultra two. এটা আলট্রা টু একটা প্রোডাক্ট, একদম গুড কোয়ালিটি বা বেস্ট কোয়ালিটি না, মানে আলট্রা টু মানে হিট একটা প্রোডাক্ট। মানে হিট এই কারণে বলে আমার কাছে ভালো লাগছে, আমার কাছে যেটা ভালো লাগে সবই হিট। এই জন্য হিট বলে এই কারণে এটার যে গুণগত মান বা সব কিছু আমার কাছে একদম চমৎকার লাগছে এক চান্সে। এটার ভিতরে কি কি আছে যেটা জানানোর জন্য আজকে রিভিউটা করা। তো এটার মধ্যে heartbeat sensor, oximeter sensor, call sensor, যা দরকার অল এভরিথিং, যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার আছে। তারপর হচ্ছে এটার সাথে একটা একটা ম্যাগনেটিক চার্জার বিল দিয়ে দিচ্ছে, ওয়্যারলেস চার্জার যেটাকে বলা হয়, ওয়্যারলেস চার্জার দিয়ে দিচ্ছে। একটু দেখেন এটার মধ্যে কি নাই, এটা পাঁচটা সাতটা অ্যাপস দিয়ে দিছে, মানে ওয়াচ ফেস দিয়ে দিছে পাঁচটা সাতটা। তো এটার মধ্যে যে গুড কোয়ালিটি, যে কোয়ালিটিটার, এটার কোয়ালিটিটাও খুব সুন্দর। এখন এটার মধ্যে কি কি আছে দেখেন, এটা heartbeat sensor, oximeter sensor, calling feature, যত ধরনের মেসেজিং আছে প্রত্যেকটা মেসেজিং এটার ভিতরে শো করবে। গেম আছে, গেম খেলতে পারবেন, ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর দিয়ে সহজ সমাধান করতে পারবেন, ক্যালেন্ডার যা চাচ্ছেন, মিউজিক কন্ট্রোলার, আপনার ক্যামেরা কন্ট্রোলিং, যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এটার ভিতরে আছে। তো আমার কাছে আসলে দেখার মতন, দেখা টাচ রেসপন্সার সব কিছু মিলে ভালো। তো আমার কাছে দেখার মতন হচ্ছে ভালো জিনিস, ভালো লাগার মতন। এটা ফেসবুক দেখা যায় এটা দিয়ে দিয়েছে, কিন্তু ফেসবুক হচ্ছে মেসেঞ্জার, ফেসবুকে যত নোটিফিকেশন আছে সব কিছু ওয়াচে শো করবে। এটার মধ্যে দেখেন নাট, স্ক্রু, গার্ড সব কিছু আছে, গার্ডও আছে, নাট আছে, একদম শক্তপোক্ত মেটাল বডি একটা প্রোডাক্ট, একদম গুড কোয়ালিটি। আমার কাছে গুড কোয়ালিটি এই কারণে লাগছে যে হার্টবিট সেন্সার, অক্সিজেন সেন্সার একদম ভালোভাবে বুঝতে পারছেন। এখানে একটা বার দিয়ে দিছে, একটা আইফোন, আইফোনের মতো একটা মেসেজিং বার দিয়ে দিছে, যে শর্টকাট এখানে দেখা যায়, সব সহজভাবে দেখা যায়। এই যে ক্যামেরা যদি অ্যাপস ইয়ে করে অ্যাপস ক্যামেরা ইনস্টল করা যাবে, ক্যামেরা কানেক্ট করা যাবে। তারপর হচ্ছে ব্রাইটনেস, ব্রাইটনেসটা খুব সুন্দর আমার কাছে দেখার মতন। আর তারপর হচ্ছে এটার মধ্যে বড় জিনিস হচ্ছে I P S sixty eight water resistant দেওয়া আছে। দেখা যায় ঘাম টাম যা হয়, দেখা যায় আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশে প্রচুর পরিমাণ ঘামি বা ঘাম হয়, ঘাম হালকা পাতলা ঘাম কোনো কিছু ঢুকবে না। তারপরে এখানে যে কলিং করার যে কথা বলার যে স্পিকারটা একদম চমৎকার, এক চান্সে চমৎকার, সহজ লোকে একবার সবকিছু সহজ জিনিস। দেখেন, দেখতে পাচ্ছেন একদম দেখেন প্রত্যেকটা সুন্দর লাগে, একদম ভালো লাগার মতন একটা প্রোডাক্ট। উইচ্যাট সবকিছু যত যাচ্ছে, ক্যালেন্ডার দেখেন একদম ক্যালেন্ডার সহজভাবে ক্যালেন্ডারটা দেখতে পারবেন। টর্চ লাইট যদি চাচ্ছেন টর্চ লাইট আলো দিবে। তারপরে কি নাই এটার ভিতরে, আমি আসলে কোনটা থেকে কোনটা দেখাবো, আসলে কল করার মতন, কথা বলার মতন সবকিছু বেস্ট। তো এটার প্রাইসও আজকে বেস্ট একটা প্রাইস দিব। এটার প্রাইস দিব আজকে মাত্র, এটার প্রাইস দিব আজকে মাত্র চোদ্দোশো টাকা। এটার প্রাইস দিব মাত্র চোদ্দোশো টাকা। এটা W S ninety nine Ultra two. তো এটা মনে রাখবেন। তো খুব সুন্দর একটা জিনিস, গুড লুকিং একটা প্রোডাক্ট। তো ভিউয়ার্স যারা নিতে চান হচ্ছে আমাদের পেজে বা আমাদের ইউটিউবে এটার হচ্ছে সাবস্ক্রাইব করুন অবশ্যই। লাইক আমরা ফার্স্ট টাইম আমাদের অনেক ভুল ত্রুটি থাকে, তো ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল। যে কোনো মানুষকে বললেই হবে ইনশাআল্লাহ, তৃতীয় তলায় দেখিয়ে দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অবস্থা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।